নীলাচলের শিব পাহাড়ের শোভা বড়ই মনোহর, চরণে তার ব্রহ্মপুত্র কামাখ্যা যে মাথার পর। তন্ত্রপীঠ শক্তিপীঠ এই তো মা কামাখ্যা, এখানে মা মহামুদ্রা মেটায় সবার আকাঙ্ক্ষা। এখানে মা মহামুদ্রা মেটায় সবার আকাঙ্ক্ষা। নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালোই আছেন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটি কিসের ওপরে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সামনেই অম্বুবাচী, আর সেই অম্বুবাচী এবং সেই অম্বুবাচীকে ঘিরে যিনি প্রধান ভূমিকা পালন করছেন দেবী কামাখ্যা, সেই দেবী কামাখ্যার যে গল্পগাথা রয়েছে, সেই দেবী কামাখ্যার যে কাহিনীগুলি রয়েছে, সেগুলি আজ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। বন্ধুরা, আগামী বাইশে জুন অর্থাৎ বাংলার সাতই আষাঢ় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হচ্ছে অম্বুবাচী এবং সেই অম্বুবাচী শেষ হচ্ছে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত্রি নয়টা আট মিনিটে। এই যে অম্বুবাচীর সময়টা, এই অম্বুবাচীর সময়টাকে আমরা আপামর বাঙালি তথা হিন্দুরা সকলেই পালন করি। কিন্তু কেন পালন করি, এর পেছনে কি কারণ রয়েছে, সেই সমস্ত আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, কারণ পরবর্তী ভিডিও যখন আসবে তখন যাতে আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যান। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই রয়েছেন তাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে আপনারা কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি।
Assam এর কামাখ্যা। কামাখ্যা এই কথাটি উচ্চারণের সঙ্গে সঙ্গেই আমাদের মনে ভিড় করে অজস্র অলৌকিক অপার রহস্যমাখা গল্পগাথা, যা পূর্বপুরুষ পরম্পরায় আমাদের সকলেরই শোনা। আমাদের কারো কারো কাছে এই স্থান তন্ত্রমন্ত্র, শাকিনী, হাকিনী, ডাকিনী এবং পিশাচ সিদ্ধের দেশ।
কারো কারো কাছে এই স্থান ভিনদেশি পুরুষকে ভেড়া বানিয়ে রাখা কুহকিনী নারীদের দেশ। কারো কারো কাছে এই স্থান গূঢ় তন্ত্র সাধনার আদর্শ ভূমি। আবার কারো কাছে এই স্থান পরম পবিত্র পুণ্য শাক্ততীর্থ কামাখ্যা ধাম। এই যে এই সমস্ত কিংবদন্তি গল্পগাথা ছড়িয়ে কামাখ্যাকে পরম রহস্যময় এবং অলৌকিক এক দুর্লভ ভূমি করে রাখার সচেতন প্রচেষ্টা, তার ঐতিহ্য অনেক প্রাচীন। সুপ্রাচীনকালে এই অরণ্য পর্বতময় অঞ্চল অত্যন্ত দুর্গম ছিল। ভক্তদের মধ্যে গুটি কয়েকজন মাত্র দুর্গমতা জয় করে সেখানে তীর্থ করবার সৌভাগ্য অর্জন করতেন। বাকিরা তাদের মুখেই শুনতেন তীর্থের মাহাত্ম্যগাথা। ফলে শোনা কথার পরতে পরতে রহস্য বাড়ত এবং তা নির্বিচার বিশ্বাসে ভর করে বংশ পরম্পরায় ছড়িয়ে যেত আমাদের মধ্যে, যা আজও প্রবাহিত হয়ে চলেছে। যাই হোক, এই যে কামাখ্যার রহস্যময়তা, তার অন্তর্মূলে একজনই আছেন, তিনি হলেন দেবী আদ্যা শক্তি। দেবীর পীঠ ভক্তজনের কাছে যোনীপীঠ নামে পরিচিত, কেননা এখানে ভগবান বিষ্ণুর সুদর্শনে কর্তিত হয়ে দেবী সতীর যোনিদেশ পতিত হয়েছিল। এই পীঠ শুধুমাত্র একান্ন সতীপীঠের অন্যতম পীঠই নয়, যে চারটি পীঠ আদি সতীপীঠ হিসেবে স্বীকৃত, এটি হলো তার মধ্যে একটি। কালিকা পুরাণ, গরুড় পুরাণ প্রভৃতি পুরাণ গ্রন্থে এই পীঠের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। Assam এর যেই স্থানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল তা এখন কামাখ্যা নামে প্রসিদ্ধ হলেও পৌরাণিক কালে তা কুব্জিকা নামে পরিচিত ছিল। তখন Assam ও কামরূপ কিংবা প্রাগজ্যোতিষপুর নামে খ্যাত ছিল। সেই সময়ে ব্রহ্মপুত্র নদীর কূলে কচ্ছপের পিঠের মতো বক্র এক বিস্তৃত ভূমি ছিল এই কুব্জিকা। সিদ্ধ শক্তিপীঠ গড়ে ওঠবার জন্য তন্ত্রমতে এমন ভূমি আদর্শ। কিন্তু তবুও এই ভূমিতে যখন দেবী সতীর যোনি পতিত হল, তখন তার বিপুল তেজভার মেদিনী সহ্য করতে পারলেন না। কাতরভাবে সাহায্যের জন্য তিনি প্রার্থনা করলেন ত্রিদেবের কাছে। তার প্রার্থনায় তুষ্ট হয়ে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর যথাক্রমে শ্বেত, বরাহ ও নীল পর্বত নামে পাশাপাশি তিনটি পর্বতের রূপ ধারণ করে পীঠভার মাথায় তুলে নিলেন। কিন্তু আদ্যাশক্তির সেই মহাতেজ তাঁরাও ধারণ করতে অক্ষম হলেন। ফলে তিনটি পর্বত ক্রমশ মাটির অতলে ডুবে যেতে শুরু করল। তখন মেদিনীর প্রার্থনায় স্বয়ং দেবী জাগ্রত হয়ে আপন ভার আপনি গ্রহণ করলেন, তিন পর্বতকে রক্ষা করলেন এবং আপন নিবাস নির্দিষ্ট করলেন এই নীল পর্বতে।
এই পর্বত যেহেতু স্বয়ং শিব, তাই এখানে শিব ও শক্তি একত্রে সহাবস্থান করে বলেই ভক্তজনের বিশ্বাস। নীল পর্বতে অবস্থিত কামাখ্যাধামের দূরত্ব Assam এর গুয়াহাটি শহর থেকে মাত্র আট কিলোমিটার। শহর থেকে পাহাড়ে দেবী মন্দিরের নিকট অবধি বাঁধানো সুন্দর সড়ক রয়েছে। মন্দির অবধি পৌঁছানোর জন্য আসলে পাহাড়ের চারিদিকে চারটি পথ রয়েছে। পৌরাণিক কিংবদন্তি অনুসারে এই চারটি পথ কিন্তু নরক নামের এক অসুরের তৈরি। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে এখনকার Assam বা তখনকার কামরূপ বা প্রাগজ্যোতিষপুর গড়ে উঠেছিল এই নরকাসুরের হাত দিয়েই। তিনিই ছিলেন এখানকার রাজা। আসলে একদিন শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে তিনি হাজির হলেন অরণ্যে ঢাকা নীল পর্বতের চূড়ায় দেবী স্থানে। তখন লীলাময়ী দেবী আগন্তুক এই নরকাসুরকে সুন্দরী যুবতী এক কুমারী কন্যারূপে দর্শন দিলেন। কন্যার রূপে মুগ্ধ হলেন নরকাসুর, দিলেন বিবাহের প্রস্তাব। তখন কন্যারূপী দেবী জানালেন যে এই প্রস্তাবে তার একটি শর্ত রয়েছে। শর্তটি হল, এক রাতের মধ্যে নরকাসুর যদি পাহাড়ের চারদিক থেকে চারটি পথ তৈরি করে মধ্যিখানে একটি বিশ্রাম স্থান তৈরি করে দিতে পারেন, তাহলে বিবাহে তার কোনো আপত্তি নেই। দেবীর শর্তে রাজি হয়ে সন্ধ্যা নামতেই নরকাসুর লেগে পড়লেন কাজে। নরকাসুর তার তপস্যালব্ধ অমিত শক্তিতে রাত্রি শেষ হবার আগে চারটি পথ তো তৈরি করলেনই, সেই সঙ্গে বিশ্রাম স্থানে একটি গৃহের নির্মাণও অনেক দূর এগিয়ে ফেললেন। তাই দেখে দেবী প্রমাদ গুনলেন। তিনি ভেবেছিলেন তার এই শর্ত নরকাসুর পূরণ করতে পারবেন না এবং এভাবেই তার প্রস্তাবকে উপেক্ষা করা যাবে। কিন্তু কাজে উল্টোটা হতে দেখে দেবী এবার ছলনার আশ্রয় নিলেন। বিশ্রামগৃহ সম্পূর্ণ হবার আগেই মায়ামোরগ নির্মাণ করে দেবী তাকে দিয়ে অসময়ে ভোরের ডাক ডাকিয়ে দিলেন। এতে নরকাসুর কাজ শেষ হবার আগেই ভোর হয়ে গেছে ভেবে হতাশ ও চরম ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করে দিলেন। মায়ার প্রভাবে সত্য মিথ্যা বিচারের ক্ষমতাই তার যেন রইল না। তারপর যখন বিভ্রম দূর হলো, তখন তিনি বুঝলেন যে তিনি ছলনার শিকার। তখন অসহায় বোধে ক্রোধে মায়া মোরগটিকে হত্যা করে নিষ্ফল ক্রোধে নীল পর্বত ত্যাগ করলেন। যেভাবেই হোক শর্তভঙ্গের ফলে তাঁর আর দেবীকে পাওয়া হলো না।
দেবীকে নরকাসুর না পেলেও দেবীর লীলায় ভক্তজন দেবীর স্থানে যাওয়ার জন্য চারটি পথ পেল। পেল একটি অসম্পূর্ণ বিশ্রামস্থল। এই পথ বেয়েই আশেপাশের জনপদ থেকে ভক্তজন দেবীর লীলার টানে আসতে লাগলো তার পীঠে উপাসনার জন্য। ধীরে ধীরে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণের মধ্য দিয়ে সর্বকামনা পূরণকারী দেবী অর্থাৎ কামাখ্যা নামে আরাধিত হতে লাগলেন। দেবীর নামে তার পীঠস্থানও ক্রমে ক্রমে কুব্জিকা থেকে কালের কোন এক বাঁকে এসে কামাখ্যা হয়ে উঠল। আর দেবী যেহেতু নরকাসুরকে কুমারী রূপে দর্শন দিয়েছিলেন, তাই ভক্তজন তাকে শুরু থেকেই কুমারী রূপে আরাধনা করতে শুরু করলেন। নীল পর্বতের উপরে মন্দিরের পাদদেশে যেখানে সড়ক শেষ হয়, গাড়ি এসে থামে, সেখান থেকে মন্দিরে ওঠার জন্য বেশ কিছু প্রশস্ত সিঁড়ি রয়েছে। সিঁড়ির পাশের ঢালে পাণ্ডাদের বাসস্থান ও বাড়ি। সেই সব পেরিয়ে পাহাড়ের চূড়ায় বেশ প্রশস্ত ভূমিতে মন্দিরের প্রাঙ্গণ। সেখানেই রয়েছে অগণিত ভক্তজনের হররা, নাট মন্দির ও মূল মন্দির। দেবীর এই মন্দির গড়ে ওঠার পেছনে আরও দুটি কিংবদন্তি প্রচলিত আছে, একটি পুরাণ ঘেঁষা, অপরটি ইতিহাস ঘেঁষা। পৌরাণিক কিংবদন্তি অনুসারে দেবীর পীঠস্থানে প্রথমে মন্দির নির্মাণ করেছিলেন স্বয়ং কামদেব। ঘটনাটা ঘটেছিল এইভাবে। আদ্যাশক্তি মহামায়া যখন সতীরূপে দেহত্যাগ করে হিমালয়ের ঘরে পার্বতী রূপে জন্মগ্রহণ করলেন, বড় হয়ে বিবাহযোগ্যা হলেন, তখন শিব সতীর স্মৃতিকে আশ্রয় করে উদাসীন হয়ে রইলেন। দেবতারা পার্বতী এবং শিবের বিয়ে দেওয়ার জন্য নিজেদের তাগিদে উদ্গ্রীব হলেন। এমত অবস্থায় শিবের মনে সংসারের কামনা জাগাবার জন্য কামদেবকে দেবতারা পাঠালেন মহাদেবের কাছে, এবং কামদেব মদনবানে শিবকে বিদ্ধ করতেই মহা অঘটন ঘটে গেল। চরম ক্রোধে শিবের তৃতীয় নয়ন উন্মোচিত হল এবং তাতে দারুণ অগ্নিস্রোতে কামদেবের কায়া ছাই হয়ে গেল। কামদেব কায়াহীন হলে দেবী রতি কাঁদতে কাঁদতে শিবের পায়ে গিয়ে পড়লেন। তখন শিব শান্ত হয়ে বললেন, কামদেব যদি নীল পর্বতের সতীপীঠে মন্দির নির্মাণ করে দেন, তাহলে কামদেব আবার পুনরায় তার কায়া ফিরে পাবেন। তারপরেই শিবের নিদান মেনে দেবী কামাখ্যার পীঠে সুদৃশ্য এক পাথরের মন্দির নির্মাণ করে দিয়ে কামদেব তার কায়া ফিরে পেয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন শিবের রোষ থেকে। আর ভক্তজন এভাবেই পেয়েছিল দেবীর প্রথম মন্দির। কিন্তু এই মন্দির তৈরির পরেই মারাত্মক এক সমস্যা দেখা দিল। দেবীর মাহাত্ম্যে সকল ভক্তজন অশেষ পুণ্য অর্জনে অক্ষয় স্বর্গে বাস করতে শুরু করল। তখন যমরাজ কর্মহীন হতে শুরু করলেন। যমলোক ছারখারে যেতে লাগলো।
এই অবস্থায় শিবের চরণে এসে পড়লেন যম। তিনি এই বিপদ থেকে উদ্ধারের নিদান চাইলেন শিবের কাছে। বিপদের গভীরতা বুঝে মহাদেব দেবী উগ্রতারাকে পাঠালেন কামাখ্যা দেবীর পীঠস্থান থেকে সকল ভক্তদেরকে সরিয়ে দিতে। তাঁর আদেশে উগ্রতারা সকলকে সরিয়ে যখন ঋষি বশিষ্ঠকে সরাতে গেলেন, তখন বশিষ্ঠের তা সম্মানে লাগল। মহাক্ষুব্ধ হয়ে মহামুনি বশিষ্ঠ দেবীর পীঠ লুপ্ত হয়ে যাওয়ার অভিশাপ দিলেন। এরপরই এক প্লাবন এসে মন্দির ধ্বংস করে দেবীর পীঠ পলির তলায় ঢেকে ফেলল। এভাবেই সেদিন সাধারণের সামনে থেকে লুপ্ত হয়ে গেল দেবীর জাগ্রত এই পীঠ। এবার আসি ঐতিহাসিক কিংবদন্তির কথায়। দেবী পীঠ লুপ্ত হয়ে যাওয়ার পরে কামদেবের মন্দির ধ্বংস হয়ে যাওয়ার প্রায় কয়েক সহস্র বছর পরের কথা। উত্তরবঙ্গের কোচবিহারের রাজা বিশ্বসিংহ একবার শত্রুদের দ্বারা পরাজিত হয়ে আশ্রয় নিলেন নীল পর্বতের গহন অরণ্যে। রাজার এই অসহায় অবস্থা দেখে দেবী মহামায়ার দয়া হলো। তিনি বৃদ্ধাবেশে রাজার কাছে এসে ঢিবির মতন নিজের আপন পীঠস্থান দেখিয়ে যথাবিধি পূজার উপদেশ দিয়ে বললেন যে এখানে দেবী আদ্যাশক্তি কামাখ্যার গুপ্ত পীঠ রয়েছে। এখানে দেবী সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। রাজার যদি কোনো মনের বাসনা থাকে তবে তা জানিয়ে তিনি যেন অবশ্যই দেবীর পুজো করেন। বৃদ্ধা চলে গেলে রাজা পুষ্প এবং অর্ঘ্য সংগ্রহ করে দেবীর পূজা করলেন। মানত করলেন এই বলে যে তিনি যদি শত্রুদেরকে পরাজিত করে নিজের রাজ্য অধীন করতে পারেন, তাহলে দেবীর পীঠস্থানে সুন্দর সুদৃশ্য মন্দির তিনি করে দেবেন। রাজার নিষ্ঠাভরা পূজা গ্রহণ করে দেবী তার ঐকান্তিক মনস্কামনা পূর্ণ করেছিলেন। এর ফলে অচিরেই রাজা তার মানত পূর্ণ করতে অসম্ভব সুন্দর একটি মন্দির গড়ে দিয়েছিলেন। তারপর মধ্যযুগের মুসলিম শাসনের মধ্যকালে কালাপাহাড়ের আক্রমণে মন্দিরের অনেক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীকালে বিশ্বসিংহের ভাই শুক্লধ্বজ সেই ভগ্ন মন্দির মেরামত করে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেন। এই হলো মন্দির তৈরির ইতিহাস। বিস্তৃত প্রাঙ্গণে মন্দিরের তিনটি মণ্ডপ রয়েছে। তাদের নাম যথাক্রমে চলন্ত, পঞ্চরত্ন ও নাট মন্দির। তিনটি মণ্ডপ পেরোলেই গর্ভগৃহ। মূল গর্ভগৃহে দেবীর কোনো মূর্তি নেই। পাথরের ওপর যোনির আকৃতি খোদাই করা রয়েছে এবং যোনির চারপাশে খড়ি দিয়ে যোনির আঁকা। যোনির ভেতর থেকে অবিরল জলস্রোত বেরিয়ে আসছে, যা নালার মধ্য দিয়ে বেরিয়ে যাচ্ছে বাইরে।
যোনির ভেতর থেকে বেরিয়ে আসা জলে এক এক সময় যোনীপীঠ কিছুটা ডুবে থাকে। ভক্তজন পূজার অর্ঘ্য নিয়ে এখানে প্রবেশ করলে পাণ্ডা এবং পুরোহিতরা সেই অর্ঘ্য যোনীপীঠে ঠেকিয়ে দেন। ভক্তজনের হাত তাঁরাই ধরে যোনীপীঠ স্পর্শ করিয়ে দেন। তখন কয়েক সেকেন্ড যোনীপীঠ স্পর্শ করে থাকা যায়, হাত দিয়ে তার আকৃতি অনুভব করা যায়। এই সময়ে যোনির ভেতর থেকে বেরিয়ে আসা জলের স্রোত স্পষ্ট বোঝা যায়। এখানে দেবীর তথাকথিত কোনো মূর্তি না থাকলেও তিনি পঞ্চধ্যান মূর্তিতে পূজিতা হন কামাখ্যা, ত্রিপুরা, কামেশ্বরী, সারদা ও মহোৎসহা নামে। কামাখ্যা দেবীর এই মন্দিরে নিত্য ছাগ বলি হয়। দেবীর মন্দির থেকে প্রসাদের সঙ্গে এক খণ্ড করে রক্তবস্ত্র পাওয়া যায়। ভক্তরা অনেকেই সৌভাগ্য লাভের টোটকা হিসেবে এই রক্তবস্ত্র ধারণ করেন বা গৃহে রেখে দেন। দেবীর ভৈরব হলেন উমানন্দ। তিনি দেবী মন্দির থেকে কিছু দূরেই ব্রহ্মপুত্রের বুকে জলস্রোতের ঠিক মধ্যিখানে ছোট্ট একটি পাহাড়ে লিঙ্গরূপে অবস্থান করছেন। দেবীর মন্দিরের সবচেয়ে বড় উৎসব অম্বুবাচী মহোৎসব। এই সময়ে দেবীর মন্দির তিন দিনের জন্য বন্ধ থাকে। এই সময়ে সাধারণত অল্প বয়স্কা নারীর মতো দেবীও রজস্বলা হন। শোনা যায় মন্দির বন্ধের আগে যোনীপীঠ সাদা কাপড়ে মুড়ে দেওয়া হয়। তিন দিন পর মন্দির খুললে দেখা যায় যে সাদা বস্ত্র রজরঞ্জিত বা লাল হয়ে গিয়েছে। এই প্রক্রিয়াটি সাধারণ ভক্তজন দেখার সুযোগ পান না। তাই এই বস্ত্র রঞ্জিত হয়ে ওঠার পেছনে যে দৈবী অলৌকিকতার কথা প্রচার করা হয় তা অনেকেই বিশ্বাস করতে চান না। তবুও তাঁরই মাঝে অন্য এক অপার্থিব বিশ্বাসে ভর করে এই মহোৎসবের সময়ে দেবীর মন্দির ও মন্দিরের আশেপাশে অরণ্যভূমি সারা ভারতের অজস্র তান্ত্রিক, সন্ত, ভবঘুরে এবং লক্ষ লক্ষ সাধারণ গৃহস্থের ভিড়ে এক রহস্যময় বিভার সৃষ্টি করে, যার আকর্ষণ কিছুতেই অগ্রাহ্য করা যায় না। বন্ধুরা, প্রতি বছর সাতই আষাঢ় থেকে দেবী কামাখ্যার অম্বুবাচী যাত্রা শুরু হয়। অম্বুবাচী শব্দটি ভাঙলে অর্থ দাঁড়ায় জল বৃদ্ধি। অম্বু কথার অর্থ হলো জল আর বাচি কথার অর্থ হলো বৃদ্ধি। অম্বুবাচী যেদিন শুরু হয় সেদিনকে বলা হয় অম্বুবাচী প্রবৃত্তি, আর তিন দিন পরে হয় অম্বুবাচী নিবৃত্তি। অম্বুবাচী সমাপ্ত থেকে বীজ বপন ও ধান্য রোপণ করা হয়। আমরা পৃথিবীকে মাতৃসমা দেবী বলে মনে করি। দক্ষিণায়নের দিন থেকে তিন দিন সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করে, পরবর্তী সময়টি হয় অম্বুবাচী। এই সময়কালে ধরিত্রী মা ঋতুমতী হন। অর্থাৎ মনে করা হয় গ্রীষ্মের প্রখর দাবদাহের পর বর্ষার আগমনে একজন মহিলার মতো এই সময় ভূদেবী বা ধরিত্রী মাতা বা পৃথিবী রজস্বলা হন।
কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে একরকম লাল রঙের তরল বের হয়। মন্দিরে চলতে থাকে কীর্তন, মন্দিরের দরজা বন্ধ থাকে, বিভিন্ন মন্দির ও গৃহদেবীদের প্রতিমা ঢেকে রাখা হয়। শাস্ত্রে বলা হয়েছে, আষাঢ়ে প্রথমে দেবী অম্বুবাচী দিনত্রয়ং সঙ্গোপনে গৃহে দেবীং স্থাপয়েত বস্তু বেষ্টনে। কামাখ্যা মন্দিরের মূল উৎসব অম্বুবাচী বা অমাবতী। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। বাহিরে প্রদীপ ও ধূপ জ্বালিয়ে মাকে প্রণাম করা হয় এবং এই তিন দিন ধরে মন্দিরের বাইরেই মায়ের আরাধনা করা হয়। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পন্ন হলে ভক্তরা মন্দিরে ঢুকে মাতৃদর্শনের অনুমতি পায়। ওই সময়ে ভূমিকর্ষণ, বীজ বপন, পিতৃতর্পণ, ঢাকঢোল বাজানো, ঘণ্টা কাসরের আওয়াজ, গৃহপ্রবেশ, গৃহারম্ভ, ক্ষৌরকর্ম ইত্যাদি কাজ করা যায় না। এই সময়ে বেশি বেশি করে জপ ধ্যান এবং হরিনাম সংকীর্তন করতে হয়। এই সময়ে সাধু সন্ন্যাসী এবং বিধবা মহিলারা তিন দিন গরম খাবার খান না, আগে রান্না করা খাবার বা ফলমূল খান। পাণ্ডারা ভক্তদের ওই রক্ত ভেজা কাপড়ের টুকরো দেন, যা পুরুষেরা ডান হাতে বা গলায় এবং মহিলারা বাঁ হাতে বা গলায় মাদুলি করে পরেন। মায়ের আশীর্বাদে এতে দুঃখ বিপদ দূর হয়। একান্নটি সতীপীঠের অন্যতম এখানে মাতৃযোনি পড়ায় বলা হয় তীর্থ চূড়ামণি। কামদেবতা এখানে কামাখ্যা মন্দির স্থাপন করেছিলেন বলে এই তীর্থের নাম কামরূপ কামাখ্যা। যে সমস্ত ভক্তেরা মাকে ভালোবাসেন, মাকে শ্রদ্ধা করেন, তারা অবশ্যই অম্বুবাচীতে মহাতীর্থ কামাখ্যায় যান এবং অম্বুবাচী শেষ হলে দেবী দর্শন করে আসুন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। অবশ্যই সকলে কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমায় জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা, জয় শ্রীরামকৃষ্ণ।